আজকে আমি কাতলা মাছের রেসিপি বানাবো। প্রথমে কাতলা মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নেব, তারপরে আলুটা ভাজবো। ভাজা হচ্ছে, আর একদিকে মশলাটা বানিয়ে নেব। আমি মশলার মশলাটা বানিয়ে বেটে নিয়েছি। মশলার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ছয় সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর জিরা, একটু সর্ষে দিয়েছি, তারপর ওটা দিয়ে বেটে দিয়েছি। একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম। আগে কাঁচা লঙ্কা দিয়েই করছি আমি, কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি লাল হওয়ার জন্য। তারপর এখানে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, এখানে টমেটোটা কেটে নিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেব। বন্ধুরা, আজকে লাগছে তোমাদের এই সাউন্ডটা আমার বোঝা যাবে না কেন, রাস্তার মধ্যে গর্ত করছে, তাদেরকে আওয়াজটা অত শোনা যাচ্ছে না। আপনারা একটু বুঝে নেবেন, আমি যেগুলো বলেছি সেগুলো একটুখানি বুঝে নেবেন। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলটা তেলটার মধ্যে একটুখানি জিরা, একটা শুকা লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে তারপর মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পরে, একটু হালকা লাল হয়ে গেলে পরে তারপরে মশলাটা দিয়ে ভেজে দেবো। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে আবার আপনাদেরকে বলে দিচ্ছি, মশলার মধ্যে আদা, জিরা, লঙ্কা মানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন দিয়ে বেটে নিয়েছি একসঙ্গে, আর একটু সর্ষে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। আমি টমাটো, নুন আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পারো আমার মশলাটা কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে কষিয়ে নেব। আলু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাতে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, দেখবো যতক্ষণ সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর আমি এটাতে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে তারপর নামিয়ে নেব। আমি জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে এখন ফুটিয়ে নেব ভালো করে। আলুটা সিদ্ধ হয়ে গেলে পরে একটু জলটা শুকাবে, তারপর আমি মাছটা দিয়ে দেবো। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো, কাতলা মাছটা দিয়ে দেবো। কাতলা মাছটা দিয়ে একটু হালকা ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপর নামাবো। আলু দিয়ে কাতলা মাছ দিয়ে কালিয়া হয়ে গেছে আমার রেসিপিটা। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে পরে, আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এখন আমি টমাটো আর ইসের আমের চাটনি করব, টমাটো আমের চাটনি করব। আমার কাতলা মাছের রেসিপি তৈরি হয়ে গেল। টু আর আম দিয়ে চাটনি করব। এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি, আর এই কটা বাতাসা নিয়ে নিয়েছি, একটু নকুলদানা নিয়ে নিয়েছি। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরা আর শুকা লঙ্কা ফোড়ন দেবো। কালো জিরা শুকা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই টমাটোগুলো, টমাটো আর আমটা দিয়ে দেবো।
একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করে একটু গলিয়ে নেব। ভালো করে গলাবো, গলিয়ে তারপরে এই চিনিটা দিয়ে দেবো, চিনা চিনিটার বাতাসাটা। আমার দেখতে পারো টমেটোটা আর আমটা একটু গলে গেছে। এখন আমি চিনিটা দিয়ে ভালো করে করে নেবো। চিনিটা দিয়ে ভালো করে ভাজা করে করে তারপরে আমি জলটা দিয়ে দেবো। হালকা জল দেবো, একটু জল দেবো, বেশি জল দেবো না। এটা তো জল বেশি দিতে নেই, দিতে হবে না, তার থেকে বেশি জল দেবো না, অল্পই জল দেবো। আমার চাটনিটা রেডি হয়ে গেল। টক মিষ্টি ঝাল আম দিয়ে চাটনি রেডি হয়ে গেছে। এখন আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।